ধ্রুবর হাত থেকে একলব্যকে বাঁচাতে গিয়ে রাঙা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। একলব্য হসপিটালে রাঙাকে নিয়ে আসেন এবং ভর্তি করার পর ঠাকুরের কাছে এসে বলেন, আজ আমি সব দিক থেকে দিশাহারাই হয়ে তোমার কাছে এসেছি। জীবনে কোনোদিনও কিছু চাইনি তোমার কাছে, না নিজের জন্য, না নিজের মা বাবার জন্য, না বাড়ির কারুর জন্য, কিন্তু আজ আমি তোমার সামনে হাত জোড় করে ভিক্ষে চাইতে এসেছি। চিরকাল বাড়িতে যখন পুজো হয়েছিল তাতে পার্টিসিপেট করেছি, চিরকাল মা বাবার ভক্তির সঙ্গেও নিজের ভক্তি মিলিয়ে রেখেছি, কিন্তু আজ আমি তোমার কাছে একটা রিকোয়েস্ট নিয়ে এসেছি, আমায় খালি হাতে ফিরিয়ে দিও না। রাঙামতিকে প্লিজ ফিরিয়ে দাও, রাঙামতিকে আমার কাছ থেকে কেড়ে নিও না এইভাবে। আমাকে তো মায়ের কাছে জবাবদিহি করতে হবে, মায়ের কাছে ওকে ফিরিয়ে দিতে হবে। প্লিজ তুমি আমার সম্মান রক্ষা করো। ওর বাবা আমার প্রাণ বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিয়েছেন, আজকে মেয়েটা কিচ্ছু না ভেবে আমার প্রাণ বাঁচাতে গিয়ে, আমি এটা মেনে নিতে পারবো না, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। মা ওকে গ্রাম থেকে নিয়ে এসেছিল শহরে ওর জীবন গড়ে দেওয়ার দায়িত্ব নিয়ে। ওর প্রতি তো আমার একটা দায়িত্ব আছে, আমিও তো ওর বাবার কাছে ঋণী, আমি তো ওর কাছে ঋণী। দিনের পর দিন এই বাড়িতে এসে স্যাক্রিফাইস করে গেছে, কোনোদিনও তার বদলে কিচ্ছু চায়নি, কিছু আশাও করেনি মেয়েটা। আমার কাছ থেকে ওকে কেড়ে নিও না। ওকে যদি আজকে তুমি কেড়ে নাও তাহলে আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আমি তো ভবিষ্যৎটুকু গড়ার সুযোগটুকু পাবো না। এটুকু আমাকে দাও প্লিজ, তুমি রাঙামতিকে আমার কাছ থেকে কেড়ে নিও না। সেইখানে একজন ভদ্র মহিলা সবটা শুনে একলব্যকে বলেন, শোনো, সামনে শিব মন্দির, তুমি ওইখানে যাও, আজকে তো শিবরাত্রি, তুমি সেইখানে গিয়ে ভক্তি ভরে শিবের মাথায় জল ঢালো, তোমার স্ত্রীর জীবন ভিক্ষা চাও, উনি তোমার স্ত্রীকে ঠিক বাঁচিয়ে দেবেন, ভোলেনাথ কাউকে নিরাশ করেন না। এরপর একলব্য ভোলেনাথের কাছে এসে রাঙামতির প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য ভিক্ষে করেন।